আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি প্রচলিত বাজারে গরু মোটা তাজা করতে যেই সকল ফ্যাট, লিকুইড এবং রুচির মেডিসিন পাওয়া যায়, ইন টোটাল সব মেডিসিনের ভিডিও আজকে আপনাদের মাঝে আমি পরিবেশন করছি। আর যারা আমার এই চ্যানেলটির ভিডিওগুলো দেখতেছেন নতুন, সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্য অনুগ্রহপূর্বক আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আমি প্রথমেই আপনাদের সাথে কথা বলবো প্রোগো প্লাস ফ্যাট নিয়ে, ভিয়েতনামের এই ফ্যাট। তো তারপরে ভিয়েতনামের ওই ফ্যাটটির দাম হচ্ছে আপনার 350 টাকা। আর যে এই পিঙ্ক সল্টটা দেখছেন, পিঙ্ক সল্টটা হচ্ছে 110 টাকা করে আমরা বিক্রি করি। আর এই ভিটাসন ডিবি গোল্ডটা আমরা 250 টাকা করে বিক্রি করি এবং ফ্যাটসন ফ্যাটটা 400 টাকা আমরা বিক্রি করি। আর আমাদের কাছে আপনারা চাইলে এসিআই এর যে এসি ফ্যাট আছে মালয়েশিয়ান, সেই ফ্যাটগুলো রুমেন বাইপাস 400 টাকা করে আপনারা চাইলে নিতে পারবেন। আর ভিটাসন ডিবি গোল্ডটা কিন্তু গরুর স্বাস্থ্যের জন্য খুবই ভালো কাজ করে থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে কে সুপার ফ্যাটটা না বললেই নয়, কম দামের ভালো মানের একটা ফ্যাট। তারপরে যে সকল গরু আছে ওদের ধাতু পড়ে, সে সকল গরুর জন্যে আপনারা কিন্তু এই কন্ট্রোল ডিবিটা ব্যবহার করতে পারবেন। আর কন্ট্রোল ডিবিটা আপনার হচ্ছে 400 টাকা করে আমরা বিক্রি করি। আর এই বেস্ট অন ডিবি যেটা আছে এটা 250 টাকা করে আমরা বিক্রি করি। তো দর্শক, আমাদের কাছ থেকে ইতিমধ্যে ঈদের পরেও অনেকেই মেডিসিন নিচ্ছেন। তো যারা গরু বাছুর 12 মাসই লালন পালন করে থাকেন, তারা অবশ্য অবশ্য গরু মোটা তাজা করার জন্য ইনজেকশন বা মুরগির খাদ্য ব্যবহার না করে ভেজিটেবল যে ফ্যাটগুলো পাওয়া যায়, দেখতে পাচ্ছেন আপনারা, এই সকল ফ্যাট বা গ্রোথ টনিক যেগুলো আছে, অর্থাৎ মানে একটু পাওয়ার বেশি, ভালো কাজ করে, দামের দিকটাও একটু বেশি, সে সকল মেডিসিনও আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। তো দর্শক, যারা ঈদের পরে গরু কিনেছেন আর বা আপনার আগের গরুই আছে, অবশ্য তাদেরকে কৃমির ডোজ করানোর পরে আপনারা এই ভিটামিনগুলা গরুর জন্য ব্যবহার করবেন। আর আমাদের কাছ থেকে শুধু গরু মোটা তাজা হওয়ার মেডিসিন না, আপনি চাইলে আপনার গরুর প্রত্যেকটা মেডিসিনই আমাদের কাছে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর মোটা তাজা লাম্ফি এক ধরনের রোগ আছে যে গরুর শরীরে গোটা গোটা হয়, তো এই লাম্ফি যে মেডিসিন সেটাও পাবেন। আবার আপনারা চাইলে 10 লিটার, 20 লিটার, 25 লিটারের জিঙ্কও আমাদের কাছে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর গাভীর দুধের জন্যে যে ক্যালসিয়ামগুলা, ওই ক্যালসিয়ামগুলোও কিন্তু আমাদের কাছে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা ক্যালসিয়ামগুলো আপনাদের মাঝে কুরিয়ারের মাঝে বিক্রি করে থাকি। তো যাই হোক দর্শক, আর যেটার কথা না বললেই নয়, এই অ্যাগ্রোজাইম এগুলো আপনি কিন্তু আপনার গরুকে 12 মাস খাওয়াবেন, তাতে আপনার গরুর বদ হজম বা পাতলা পায়খানা হবে না। আপনি চাইলে এই অ্যাগ্রোজাইমগুলো 12 মাস ব্যবহার করতে পারবেন। আর ডিসিপি গোল্ড যেটা এসিআই কোম্পানির, এটা কিন্তু স্বাস্থ্য সুরক্ষার জন্য ভালো কাজ করে। যেমন অনেকে আছেন কন্টিনিউ সোডা ব্যবহার করে থাকেন গরুর জন্য, খাওয়ার সোডা, সে সকল ভাই বোনদের বলছি আপনারা সোডার পরিবর্তে কিন্তু ডিসিপি পাউডার ব্যবহার করতে পারবেন। তো দর্শক, অনেকেই আমার এই চ্যানেলের শুরু থেকে শেষ পর্যন্ত এখনও আছেন, মেডিসিনও নিচ্ছেন আমার কাছ থেকে, আমার ভিডিওগুলোও দেখতেছেন। তো তাদেরকে বলবো অপরকে উৎসাহিত করে আমাদের কাছে থেকে যেন মেডিসিনগুলো নেয়, কারণ আমরা 100% ভেজিটেবল যেই ফ্যাট গরু মোটা তাজা করার, সেই ফ্যাটগুলাই কিন্তু আপনাদের কাছে বিক্রি করে থাকি। আর যারা একটু বেশি পাওয়ারের বা বেশি দামের কোনো মেডিসিন নিতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু গ্রোথ ডন যেই পাউডার আছে এবং নিউট্রিভেট সি আছে, এগুলা চাইলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো নিউট্রিভেট সিটা হচ্ছে হাড্ডি ষাঁড় গরুর জন্য খুবই ভালো কাজ করে। এই হাড্ডি ষাঁড় গরু বলতে এক ধরনের গরু আছে শুধু কঙ্কাল, কোনো মাংস হয় না, ওই সকল গরুকে হাড্ডি ষাঁড় গরুকে নিউট্রিভেট সি খাওয়ালে আপনার ওই গরু দ্রুতই মোটা তাজা হবে, স্বাস্থ্যসম্মতভাবে 100% ভেজিটেবল। এবং আপনি চাইলে একটা গরুকে 12 মাস এই যে সকল মেডিসিন আমি দেখাচ্ছি বা বললাম, এই সকল মেডিসিনগুলো আপনি কিন্তু চাইলে আপনার গরুর জন্য 12 মাস ব্যবহার করতে পারবেন, এতে কোনো সাইড ইফেক্ট নাই। তো দর্শক, যদি আপনারা কেহ আমাদের কাছে থেকে মেডিসিন কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা হোম ডেলিভারি কিংবা কুরিয়ারের মাধ্যমে মেডিসিন আপনাদের কাছে পৌঁছে দেব। আর আগামীতে নতুন এক চমক নিয়ে আসতেছি, সেটা হচ্ছে এসিআই কোম্পানির প্যাকেজ, 7টা আইটেমের একটা প্যাকেজ, একদম পাইকারি সুলভ মূল্যে। ধন্যবাদ পাশে থাকার জন্য।